মা গো মা, যে মাথা ভাঙা রোদ, কুত্তা হাগলাই জানের জোগাড় হয়ে গেছে কই। বরের লতা হাতা ব্যাগ জ্বলে যেতে আছে। কখন বাইল টোয়াই চল বাতাইয়া, বাইল টোয়াই হাইলে বরে ছানে দিতাম। ভালো করি সগর বগর করি। সাসে ইয়ান্দি এ কখন দেয়া যা লাগে। হ্যাঁ বাতিয়া তুই আনলো, আই সামনের কান লই। চল চল বাতিয়া, বালা বাইলে হাইছি। আবার যাই, যদি যাইতে যাইতে দুই একখান হাই, চারিদিকে সাবালা করি। হালুম দিন সীমান্তি একটা বাগানে বাইল তো আহিলে একখানা হাউন জানা। যাক বালা বাইলিয়া হাইছি আইয়া। ইয়ান্দি তো বাইলগিন আমরা দোয়ান তো চা খাই আই, তুই যাইতে লই যাবো। চল বাতিয়া।
ভাই একখান কথা আছে। কি? চলো আগে যাই আলাই। কেউ নাই, কেউ নাই, চলো আমরা বাইল চুরি করি। ল। আস্তে আস্তে আইও, কেউ যেন না দেয়। হ হ হ। আমি বাইলের গোড়া ধরছি, তুই আগা ধর। চলো চলো চলো।
আহা কি আনন্দ আকাশে। এটা কি হলো? এটা কি হলো? আমার বাইলি কে নিল? হায় হায় হায়, কি রে, বাইলি কই গেল? বাইলে তো হাত পা নাই, বাইলি গেল কই? চারিদিকে চাই। আহা হা হা রে, পোড়া কপাল রে, কে নিল বাইলি? কোন চোরারা রে? আহা রে, আহ।
লা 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 লা।
পোলাপাইনের লাই বাইলটা রান জানা, পোলাপাইনের অতিষ্ঠ মন চাই কি যে করতাম বলি। ওগো বাল থইলে ওগো জ্বালা যন্ত্রণায় ভাল লাগে না। বান্ধে আজকে জিগা নিব, এ দবা ঠান্ডা করো আজকে।
চাটনি মানে কতিগিন বাইল চুরি করি আনছি।
This is business.
বাইলগিন তো বেচন লাগবে, বেচতে হইলে তো একখান পার্টি জোগাড় করন লাগবে। পার্টির কাছে বেশি টাকা লই বেগে পড়ি।
মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি।
হায় হায় কিরে, ইয়ানো দেখেন বাইল থই গেছি। হায় রে সোরাগো যন্ত্রণায় পাইছিলাম না অগো অতিষ্ঠে অতদিন ইয়ানো বাইল থই যাই, এরা আইসগো বাইল কাল লই গেছে অতদিনের মতো, কেমনে বড় সানে দেবো কি ওরম আর মাথায় ধরেন আমারে গজব করিয়া লাইছে একবারে। হায় হায় রে অগো জ্বালা।
রে হুন, আজ তো চৈত্র মাসের 14-15 তারিখ হয়ে গেছে, রোদের যে তাপ, চারিদিকে যে রোদ পড়ে, বট টট সব পুড়ে যাইতেছে, পান টান নষ্ট হয়ে যাইতেছে। অন বাইল তো জাত হই বেগিন তো শয়তান হোক চোরেরা চুরি করে লই যাবে, এখন কি কাম হ তাহলে এটা করতে হবে, চাইতে হবে দেই দুই একদিনের মধ্যে বাইল আর অন্তত 500 বাইল লাগবো।
ওন কিরণ লাগবো পাটে বটে চান।
এই পাটিয়ে গেলাগে বাইল কিনতে চাই, চল দেখি এরা এদের কাছে বাইল বেচতে পারিনি। কি গো, আপনারা কি বাইল কিনবেন?
হ বাইল তো কিনন দরকার, বাইল বড় সানে দেন দরকার, এখন বাইলের দরকার। স্যার আপনাদের কাছে ভালো বাইল আছে কিনা?
আঙ্গুর কাছে অনেক বাইল আছে, আসেন চলেন দেখাই।
হ্যাঁ চলেন।
পছন্দ হয়নি চান। ইগিন শিক্ষিত বাইল, ইগনের অনেক দাম, কারণ ইগিন স্কুলের পাশে আসিল।
না না সমস্যা নাই, সমস্যা নাই, টিয়া হইসাল্লাই বাইল তো আঙ্গ শিক্ষিত বাইলের তো প্রয়োজন, আঙ্গ শিক্ষিত বাইলের তো বেশি দরকার, টিয়া যত লাগে দিয়াম, সমস্যা নাই।
না না সমস্যা নাই কিনে। হ হ।
এই লন টিয়া, নগদ টিয়া দিয়ে দিছি, কোনো সমস্যা নাই, বাইল কিন আমরা লই গেছি।
কেটে পড়ি ভেঙে পড়ি, কেটে পড়ি ভেঙে পড়ি, কেটে পড়ি।
কি রে পাইলি আনতে সিনা সিনা লাগে।
ইরে ইয়ান তো সিনা সিনা লাগে, ইয়ান তো আজকে বেন্যানারে টয় থই গেছি। হায় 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 রে
হ হ, ইয়ান ইয়ান এগুলো ডাকাইত এগুলো।
ইরে আঙ্গো বাইল আঙ্গর তাই বেশি, ওর আঙ্গরে একটা মানে বক্কু বাজে দিয়ে গেছে কেন। হায় হায় রে মাঠে মারারে গজব গজব, হায় হায় রে খাইছে খাইছে।
হায় হায় আমারে গজব দিছে।